পুরা পাগল মানসিক, এটা হইলো অন্য মামুন সিনেমাই পারে না বানাইতে।
বলতে হবে একের superstar mega, all the best.
Dorod সিনেমার কালেকশন নিয়ে নতুন খবর। দর্শকদের ভালোবাসা দিয়ে দরদ সিনেমা মুক্তির পঞ্চম দিনে পা রাখল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সিনেমাটির বক্স অফিস আয় দিন দিন কমতে শুরু করেছে। দরদ নিয়ে এমন তথ্য জানাবো যা শুনলে আজ কষ্ট পেতে বাধ্য আপনি, সত্যি যদি আপনি শাকিব খানকে ভালোবেসে থাকেন। গতকাল মাল্টিপ্লেক্স থেকে দরদের আয় ছিল মাত্র ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা, যেখানে এর আগের দিন ছিল নয় লক্ষেরও বেশি। মাত্র একদিনের ব্যবধানে আয় কমে গেছে প্রায় তিন লক্ষ টাকা করে। তবে অনন্য মামুনের মতে এই পরিস্থিতি পুরোপুরি বদলে যেতে পারে আসন্ন ছুটির দিনে, মানে শুক্রবারে। তিনি আশা করছেন সপ্তাহান্তে আবারও দর্শকদের ঢল নামবে সিনেমা হলে এবং কালেকশন আবারও ঊর্ধ্বমুখী হবে। এদিকে মাল্টিপ্লেক্সগুলো থেকে প্রথম চার দিনে মোট আয় দাঁড়িয়েছে চৌষট্টি লক্ষ আটাশি হাজার টাকা। তবে সিঙ্গেল স্ক্রিন এবং ওয়ার্ল্ড ওয়াইড আয়ের হিসেব ধরলে দরদ এখন পর্যন্ত মোট আয় করেছে চার কোটি সাত লক্ষ টাকা। এই তথ্যগুলো একদিকে যেমন সিনেমাটির বর্তমান অবস্থার কথা বলে, তেমনি ছুটির দিনগুলোর জন্য নতুন আশার আলো দেখাচ্ছে। দরদ মুভিটির ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন কমেন্ট করে জানাবেন। আর এমন বিনোদনমূলক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।